সার্বিয়া থেকে পঁচিশ জন বাংলাদেশি ভাইকে ফেরত পাঠিয়েছে, এ নিয়ে বাংলাদেশ সহ গণযোগাযোগের যে মাধ্যমগুলো রয়েছে, ইউটিউব, ফেসবুক, বিভিন্নখানে হট্টগোল সরগোল পড়ে গেছে। আসলে বাস্তবতাটা কি? যে সকল ভাইয়েরা নতুন করে সার্বিয়া আসবেন তাদের জন্য অত্যন্ত সুখবর। তার কারণ আপনারা ভিসাটা যে পাবেন এই সময়টা একদম নির্দিষ্ট করে ইনশাল্লাহ বলার চেষ্টা করবো। সেই সাথে বর্তমানে ভিসা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং সার্বিয়ার যে সার্বিক পরিস্থিতি সেটা কোন দিকে যাচ্ছে এবং ভিসার জন্য অনেকের একটু লেট হচ্ছে, এই জিনিসগুলো কেন হচ্ছে সেই বিষয়গুলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো সার্বিয়ার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তার কারণ এই ভিডিওতে বেসিক্যালি আমি আলোচনা করার চেষ্টা করব সার্বিয়া থেকে লোক ফেরত দিচ্ছে, এখন আপনারা কি করবেন। অনেকে আছেন আবার দীর্ঘদিন থেকে অপেক্ষা করতেছেন, আপনাদের ভিসার কোনো রেজাল্ট আসতেছে না, কেন হচ্ছে, এবং সেই সাথে নতুন যারা আপনারা চিন্তা ভাবনা করতেছেন সার্বিয়া যাবেন তাদের জন্য অত্যন্ত সুখবর সেই জিনিসগুলো। সো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক, সার্বিয়া থেকে লোক পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে। বর্তমানে একটা নিউজ খুব চতুর্দিকে ভাইরাল হয়ে গেছে, পঁচিশ জন সার্বিয়া ভিসাগামী ভাইদেরকে সার্বিয়ার এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে। এ নিয়ে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, কেন আজকে আপনারা এই পঁচিশ জনকে ফেরত দিচ্ছে এ নিয়ে এত হট্টগোল বাজাচ্ছেন? বিগত দিনে কি সার্বিয়ার ইমিগ্রেশন থেকে লোক ফেরত দেয়নি? প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতেছি, ইনশাল্লাহ আশা করি উত্তরটা কমেন্টসে দিবেন, তাহলে আপনারা জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবেন। সার্বিয়া থেকে আপনারা সবাই জানেন বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে এবং বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে ঢালাওভাবে প্রচার করে, আন্ডার টেবিলের কাজ হচ্ছে, কিছু বেশি টাকার বিনিময়ে আপনাদেরকে অ্যাপ্রুভাল এনে দিচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের কথাবার্তা। দেখেন সার্বিয়ার এই ক্ষেত্রে যে সকল ভাইরা ফেরত আসছে অবশ্যই তাদের কোনো রিজন রয়েছে। এটা নিত্য নতুন কোনো ঘটনা না যে এই প্রথম সার্বিয়ার ইমিগ্রেশন থেকে বাংলাদেশিদেরকে ফেরত দিল, বিগত দিনে এরকম অনেক আসছে। তার মানে এই না যে আপনারা গেলে আপনাদেরকে ফেরত দিবে, আবার তার মানে এই না যে আপনারা গেলে আপনাদেরকে পৌঁছতে দিবে বা আপনাদেরকে ইমিগ্রেশন কোনো কিছুই করবে না। এটা নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। ফার্স্ট অফ অল আমি যে জিনিসটা ক্লিয়ার করব, যে সকল ভাইয়েরা ফেরত আসছে, যদি তারা ফেরত এসে থাকে তাদের কোম্পানিতে কোনো প্রবলেম ছিল, হতে পারে তার কোম্পানিটা ব্ল্যাক লিস্টে চলে গেছে, হতে পারে তাদের কোনো ডকুমেন্টেশন প্রবলেম ছিল, অথবা হতে পারে যে এজেন্সির মাধ্যমে তারা এখানে আসার চেষ্টা করছে সেই এজেন্সি তাদেরকে কন্ট্রাকচুয়াল কাজ করে পাঠানোর চেষ্টা করতেছিল, মানে আপনার অনলাইন বলেন, ভিসা বলেন, এভরিথিং সবকিছু কন্ট্রাকচুয়াল ভাবে কাজ করতেছিল, যার জন্য তাদেরকে রিসিভ করতে কেউ আসেনি, তাদেরকে ওইখান থেকে ফেরত দিছে। বিষয়টা এরকম এসে দাঁড়িয়েছে। তার মানে এই না যে এই ঘটনাটা আপনার সাথে ঘটবে বা আপনার সাথে নাও ঘটতে পারে বা ঘটতে পারে। সো এমত অবস্থায় আপনার কি করা দরকার? রিউমার্সে কান না দিয়ে আপনার সচেতন হওয়া দরকার, আপনার প্রপার যে ইনফরমেশন গুলো সেগুলো আপনার গ্যাদার করা দরকার। সেই জিনিসগুলো কি? ইনফরমেশনের ক্ষেত্রে আমি যে জিনিসটা বলবো, আপনারা যার মাধ্যমে আবেদন করেন না কেন, আপনার কোম্পানি যদি মোটামুটি ভালো হয়, অথেন্টিক হয় এবং আপনার আবেদনের মাধ্যমগুলো যদি সঠিক হয়, ভালো কোনো এজেন্সি হয়, আপনি সার্বিয়াতে আসতে পারবেন। আমি লাস্ট কয়েকদিনে যে রিপোর্টটা পেলাম, বিগত মাসে, এই মাস না এর আগের মাসে মোটামুটি আপনার সার্বিয়াতে মোটামুটি বাংলাদেশের যে আপনার ম্যান পাওয়ার রয়েছে সেখান থেকে যে তথ্যটা সে অনুসারে মোটামুটি আপনার প্রায় অ্যারাউন্ড সাড়ে তিনশোর মতো লোক। আমি একজাক্টলি সংখ্যাটা এই জন্য বললাম না, কারণ হচ্ছে আপনার অনেকে আবার হয়তো বা ফেরত আসতে পারে, অনেকে চলে যেতে পারে।
সেই ধারাবাহিকতায় সাড়ে তিনশোর মতো লোক এক মাসে সার্বিয়াতে আসছে। তাহলে আপনি সার্বিয়ার ভিসা রেশিও খারাপ কিভাবে বলবেন? হ্যাঁ, খারাপ আপনার জন্য, আমার জন্য, যদি আমরা ভুল মানুষের হাতে পড়ি, আপনার এজেন্সি বা আপনার কোম্পানি তারা যদি ভুলভাল হয় তাহলে এটা আমরা ক্ষতিগ্রস্ত হবো, আমাদের কাছে ভিসা রেশিও জিরো পার্সেন্ট। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ যেখানে সারা বছর এখানে লোক আসতে পারছে সাড়ে চারশো থেকে পাঁচশো জন, এক মাসের লোক আসছে সাড়ে তিনশোর মতো। তাহলে আপনি বুঝেন যে সার্বিয়া কি পরিমাণ ভিসা দিচ্ছে, কাদেরকে দিচ্ছে এই ভিসাগুলা? যাদের কোম্পানি, যাদের আবেদনের মাধ্যম, এভরিথিং সবকিছু ঠিকঠাক রয়েছে তাদেরকে দিচ্ছে। মানে সার্বিয়ার ভিসা এখন বর্তমানে আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে তাকান, ডালবাত হয়ে গেছে। প্রত্যেকটা এজেন্সি অন্য কোনো দেশ নিয়ে কাজ করে না, সার্বিয়া নিয়ে কাজ করে। আমার কাছে মনে হয় সার্বিয়া বাংলাদেশে এতটাই পপুলারিটি বা এতটা জনপ্রিয়তা অর্জন করছে যে মানে আপনি পাঁচ ছয় বছরের বাচ্চাকেও যদি বলেন সে সার্বিয়া চিনে ফেলবে। এবং সার্বিয়া নিয়ে আপনার ইনফরমেশনের জন্য ইউটিউবে ইউটিউবারদের কোনোই অভাব নেই। সেই ধারাবাহিকতা আমি আপনাদেরকে বলবো, আপনাকে সার্বিয়ার ইমিগ্রেশন থেকে ফেরত দিতে পারে যদি আপনার কোম্পানি, আপনার আবেদনের মাধ্যম বা আপনার কাজগুলো কন্ট্রাকচুয়াল হয়, মানে রিস্কেবল যে কাজগুলো এগুলো হয়। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সচেতন হন, প্রপার যে ইনফরমেশন গুলো সেগুলো গেদার করেন, সঠিক নিয়ম মেনে কাজ করার চেষ্টা করেন। আপনার কোম্পানিটা ভালো হবে, আপনার কোম্পানি ব্ল্যাক লিস্টে আছে কিনা, আপনি ভিসা পাওয়ার পরেও আপনার কোম্পানি ব্ল্যাক লিস্টে চলে যেতে পারে। জিনিসটা আমি এই জন্য বলতেছি, আপনি যেদিন ফ্লাইট নেবেন, আপনার যখন টাকা পয়সাগুলো পরিশোধ করবেন, তার আগে আপনি কোম্পানি ওয়ালে গিয়ে আপনার কোম্পানিটাকে চেক করেন, এটা কি ব্ল্যাক লিস্টে রয়েছে কিনা, বা আপনার কোম্পানির হালতটাকে সেটা চেক করেন, গুগল করেন, আপনি ওই কোম্পানিতে যারা অবস্থানরত রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন। আপনি সার্বিয়া আপনি এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে আপনি ইউটিউব নিয়ে বসে গেলেন, ইউটিউবে আপনি ঘাটাঘাটি করতেছেন সার্বিয়ার ভিসা রেশিও কেমন, কোন ভাই সার্বিয়া গেল, সে কিভাবে গেল, সে ভালোভাবে পৌঁছতে পারছে কিনা, সে সার্বিয়া থেকে ফেরত আসছে কিনা, এক্সেট্রা এক্সেট্রা যে জিনিসগুলো আপনার কাজে আসবে না সেই জিনিসগুলো আপনি পড়ে আছেন। সার্বিয়াতে অধিকাংশ আপনার supply company, most of them আমি বলবো সবগুলোই সাপ্লাই কোম্পানি। আপনাকে বলতেছে সার্বিয়াতে অমুক কাজের চাহিদা বেশি, বিভিন্ন ইউটিউবার বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, ভাই অমুক কাজের চাহিদা বেশি আপনি কি করবেন? আপনি সাপ্লায়ারের হাতে পড়ে সার্বিয়াতে আসছেন, সে আপনাকে যে কাজ দেবে আপনার সেই কাজ করতে বাধ্য। তার মানে এই না যে আপনারা কোনো কাজ শিখবেন না, আপনার কাজ শিখেন, এটা আপনার পরবর্তীতে উপকারে আসবে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে আপনারা প্রপার ইনফরমেশন গুলো গ্যাদার করার চেষ্টা করেন, প্রপার নিয়ম মেনে কাজ করেন। কে ফেরত আসলো কে গেল এটার দিকে না তাকিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য ভালো একটা মাধ্যম ধরে ভালো একটা কোম্পানির মাধ্যমে আপনারা সার্বিয়া আসার চেষ্টা করেন। তার কারণ সার্বিয়াতে এখন ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। তার কারণ আমি এই জন্য বলবো যে শীত চলে আসতেছে, সেই ধারাবাহিকতায় বিগত দিনের যে পেন্টিং কাজগুলো রয়েছে তারা খুব তাড়াতাড়ি রিলিজ করবে। বাট এখন হয়তো বা অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই আমাদের যে বিগত দিন থেকে কারো ছয় মাস এক বছর এরকম সময় ওয়েট করতে হচ্ছে কেন? বিভিন্ন ইউটিউবার বিভিন্ন মানুষ তো বলে যে তিন চার মাসে সার্বিয়া চলে আসা যায়, ওই যে তিন চার মাসে তারাই আসে যারা সার্বিয়ার এয়ারপোর্ট থেকে বাংলাদেশে ফেরত যায়। এর মানে এই না যে সার্বিয়া বন্ধ হয়ে গেছে, ভয়ের কোনো কারণ নেই, ভালো মাধ্যম দিয়ে আবেদন করেন। সময়টা কেন বেশি লাগতেছে এবার এই বিষয়ে আসা যাক, এবং নতুনরা কেন একটা সুখবর, আপনারা সময়টাকে কাউন্ট করতে পারবেন সেই বিষয়গুলো এবং সার্বিয়ার যে সার্বিক পরিস্থিতি এই বিষয়গুলো নিয়ে কথা বলা যাক। বাট এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ করি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক, সময় বেশি লাগতেছে, আপনার কেমন সময় লাগতেছে? সার্বিয়ার যে ভিসা প্রসেসিং এর নির্দিষ্ট একটা সময় থাকে, এর থেকে বেশি হয়ে গেলে আপনি ধরে নেন আপনি কোনো ধোঁকাবাজ বা প্রতারকের হাতে পড়ছেন। আপনার পারমিট আসতে এক থেকে দুই মাস সময় লাগে, অনলাইন অ্যাপ্রুভাল আসতে ওই এক থেকে দুই মাসের মতো সময় লাগে এবং ভিসা স্ট্যাম্পিং হতেও মোটামুটি এক থেকে দুই মাসের মতো সময় লাগে। এবং কালক্ষেপণ ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের অনেক এজেন্সি আপনার একসাথে ফাইল জমা করে, যার জন্য আপনি প্রত্যেকটা জায়গায় আপনি তিন মাস করে সময় হাতে রাখেন। ওভারঅল আপনার সময়টা যদি ছয় থেকে নয় মাসের বেশি হয়ে যায় তাহলে আপনি মনে করে নিতে পারেন যে আপনি কোনো প্রতারকের হাতে পড়ছেন। তার উপরন্তু আপনারা আপনাদের অনলাইন অ্যাপ্রুভালের সময় যে আবেদন করা হয় সেই আইডি গুলো আপনারা যাচাই বাছাই করেন, আপনারা আপনাদের এজেন্সির কাছ থেকে সেই আইডি গুলো চেয়ে নেন, মালিকের আইডি এক্সেট্রা এক্সেট্রা। এদিকে এইসব প্রতারণামূলক কথাতে কোনো কান দিবেন না। ঠিক আছে, তারা যদি মালিকের আইডি দিয়ে আপনার গ্রুপিং যে আপনার মানে অ্যাপ্রুভাল গুলো আসে সেগুলো দেখা যাচ্ছে কোম্পানির নিজস্ব আইডি দ্বারা অনলাইন অ্যাপ্রুভালের জন্য আবেদন করা হয়, সেটা আপনার এজেন্সির কাছে থাকে। আপনারা তাদের কাছে যান, যদি তারা না দিতে চায় আপনি সার্বিয়ার অরিজিনাল ওয়েবসাইটে গিয়ে তাদেরকে লগ ইন করে দেখতে বলেন আপনার স্ট্যাটাসটা কোন জায়গায় রয়েছে। যদি স্ট্যাটাসটা চলমান থাকে, এক স্টেপ থেকে অন্য স্টেপে যায়, তো তাহলে ইনশাল্লাহ আপনি ধরে নিতে পারেন একটু সময় গেল আপনার ভিসাটা হয়ে যাবে। জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। কেউ একজন আসলো আপনাকে একটা ভিডিও দিল যে ভাই আপনার অনলাইন অ্যাপ্রুভালের জন্য আবেদন করে দিছি, তার কিছুদিন পর আপনাকে একটা স্টিকার ভিসা ধরিয়ে দিল যেটা নীলক্ষেত থেকে বানিয়ে দিছে, আপনার ভিসা হয়ে গেছে, বাট আপনার ম্যান পাওয়ার হচ্ছে না, আপনার ফ্লাইট হচ্ছে না। উপরন্তু কন্ট্রাকচুয়াল ভাবে যদি এই সকল আপনার ফেক ডকুমেন্টেশন এবং ফেক ভিসা দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে ইমিগ্রেশন পার করে দেয়, সার্বিয়ার ইমিগ্রেশন থেকে আপনাকে ব্যাক করে আবার বাংলাদেশে পাঠিয়ে দিবে। তাহলে আপনি কি করবেন? আপনার প্রপার ইনফরমেশন গুলো গ্যাদার করতে হবে। আপনি সেই অনলাইন অ্যাপ্রুভালের সময় যে আইডি পাসওয়ার্ডটা ব্যবহার করছে সেটা নেওয়ার চেষ্টা করেন, সেটা না দিলে আপনি নিজে এজেন্সিতে যান, গিয়ে বসে আইডি পাসওয়ার্ডে লগ ইন করে দেখেন স্ট্যাটাসটা কোন পর্যায়ে রয়েছে। সো আমি বলবো যে দেরি হওয়ার ক্ষেত্রে আপনার সার্বিয়াতে শীত চলে আসতেছে মোটামুটি, এখন বিগত দিনের যে পেন্ডিং কাজগুলো রয়েছে সবগুলো তারা ঘাটাঘাটি করে দেখতেছে এবং বর্তমানে মোটামুটি বাংলাদেশিদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট অলরেডি পড়ে গেছে। ইন ফিউচারে আমি বলবো না যে সার্বিয়ার বিষয় বন্ধ হয়ে যাবে, আমি না জেনে আপনাদেরকে কোনো ইনফরমেশন দেবো না, বাট এখন যে অবস্থা তৈরি হয়ে গেছে, সার্বিয়ার যে মালিক রয়েছে তারা সবাই বলতেছে যে বাংলাদেশিরা এখানে এসে থাকতে চায় না, তারা পালিয়ে যায়। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অনেক মালিকরা ইচ্ছাকৃতভাবেই আপনার অনলাইন অ্যাপ্রুভালটা করাচ্ছে না, তারা এম্বাসিতে থেকে যখন যোগাযোগ করা হয় তারা সেই জিনিসটাকে মানে স্থগিত করে রাখছে। আবার দেখা যাচ্ছে আপনার সার্বিয়ান মালিকরা যে বাংলাদেশি এজেন্সির সঙ্গে যে কন্ট্যাক্টগুলো করে পাঁচটা দশটা ফাইলের জন্য কোনো দশ লাখ বিশ লাখ, এই টাকাগুলো তাদের লেনদেনের ভিতরে কোনো প্রবলেম রয়েছে, যার জন্য মালিকেরা আপনার ইচ্ছাকৃতভাবে আপনার অনলাইন অ্যাপ্রুভালটা নিচ্ছে না। এই কয়েকটা কারণ হতে পারে। এবং সেই সাথে যদি আপনার ফেক ডকুমেন্টেশন আপনার জমা করা হয় তাহলে আপনার সময়টা দীর্ঘায়িত হবে। এই তিন চারটা কারণ হচ্ছে মানে একদম বড় যে কারণগুলো সেই জিনিস। সো দেরি হলো আপনার ভয়ের কোনো কারণ নেই, যদি আপনার সবকিছু আপনার অরিজিনাল হয় তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। তবে যে সমস্যাটা সেই জিনিসগুলোকে ফাইন্ড আউট করার চেষ্টা করেন। আপনার হাতের মানে নখ বড় হয়ে গেলে আপনি কখনো আঙুল কেটে ফেলবেন না, আপনার নখ বড় হয়ে গেলে আপনার নখটাকে কেটে ফেলা আমি শ্রেয় মনে করি। আপনি ভুলভাল আবেদন করছেন, আপনার এজেন্সিতে লেনদেনের প্রবলেম থাকতে পারে, আপনার কোম্পানি ব্ল্যাকলিস্টেড হতে পারে, এর জন্য সার্বিয়ার ভিসা রেশিও খারাপ, সার্বিয়া আসতে পারবে না, এরকম মনোবল হারাবেন না। আপনার প্রবলেমটা এক্স্যাক্টলি কোন জায়গায় সেই জিনিসটাকে খুঁজে বের করার চেষ্টা করেন। বিভিন্ন ইউটিউবার বিভিন্ন ধরনের কথা বলবে, সেগুলোতে কান্না দিয়ে আপনি আপনার লক্ষ্যের দিকে পৌঁছানোর চেষ্টা করেন। ভালো একটা মাধ্যম খুঁজে বের করেন যারা অথেন্টিক ভাবে কাজ করে, ভালো একটা এজেন্সি খুঁজে বের করার চেষ্টা করবেন যারা প্রপার ভাবে আপনাকে সার্বিয়া পাঠাতে পারবে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। চলুন এবার কথা বলা যাক যে নতুনদের ক্ষেত্রে আমি যে কথাটা বললাম যে সময়সীমাটা আপনারা বুঝতে পারবেন কেন। আপনারা নতুনরা যারা এখন সার্বিয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন, আমি মনে করি এখন এটা একটা মোক্ষম সময়। তার কারণ শীত চলে আসতেছে, আপনার ভ্যাকেন্সি গুলা এবং সময়গুলা আপনারা সবাই জানেন বিগত দিনে ইউরোপের প্রত্যেকটা দেশের ক্ষেত্রে সময়টা বেশি লাগবে। সেই ক্ষেত্রে আপনারা এখন যারা মানে প্রথম সিরিয়ালের দিকে আপনারা যারা আবেদন করতে পারবেন আপনার সেই মালিকের কাছে, আমি মনে করি আপনাদের ইন টোটাল প্রসেসিং সময়টা ছয় মাসও যদি ধরে নেন, তাহলে সামার আস্তে আস্তে আপনি আপনার ভিসার সকল কার্যক্রম শেষ করতে পারবেন। ইনশাল্লাহ সামারের শুরুতে আপনারা ভিসা নিয়ে সার্বিয়া যেতে পারবেন যদি প্রথম দিকে আবেদন করতে পারেন। তার মানে এই না আপনি যে কোনো একটা ভুলভাল এজেন্সিতে যে আবেদন করেন, ভালো মাধ্যম, কথাটা বারবার বলি, ভালো মাধ্যমতে আবেদন করেন। নতুনেরা আপনারা ধরে নিতে পারেন সামারের দিকে এখন যদি আপনি আবেদন করেন, সামারের শুরুতে ইনশাল্লাহ আপনি ভিসা নিয়ে সার্বিয়া থাকবেন। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। চলুন এবার কথা বলা যাক সার্বিয়ার যে সার্বিক পরিস্থিতি এ বিষয় নিয়ে। সার্বিয়ার সার্বিক পরিস্থিতি আগের থেকে আমি মনে করি হাজার হাজার গুণ ভালো। যেখানে বিগত দিনে আপনার এক বছরের লোক আসতো দুইশো বা তিনশো জন, এক মাসের লোক ঢুকতেছে সাড়ে তিনশো জন। তাহলে ভিসা রেশিও কেমন এবং কি, এটা আপনারা এটা নিজেকে প্রশ্ন করেন। আর এখানে আসার পরে কাজ পাওয়া যায় না, এটা বাস্তবিকতা, এটা আপনার মেনে নিতে হবে। সাপ্লায়ারদের হাতে কাজ থাকলে আপনি কাজ পাবেন, এটা আপনার মেনে নিতে হবে। নন সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে মোটামুটি সব দেশগুলাই অ্যাজ ইউজুয়াল সেম, বাট সার্বিয়ার ক্ষেত্রে আপনার যে সাপ্লাই কোম্পানিটা এটা মানে সবচেয়ে বেশি। সেই ধারাবাহিকতা আমি বলবো যে আপনারা এখানে আসলে এখান থেকে ইনশাল্লাহ ইন ফিউচার আপনারা মুভ হতে পারবেন। আপনারা যদি কোনো স্কিল ওয়ার্কার হন, আপনার এজেন্সি যদি আপনাকে এই কন্ট্রাক্টে রাজি হয় যে আপনার সাপ্লাই কোম্পানি হোক, সে আপনাকে টিআরসি কার্ড দিবে এবং আপনাকে এনওসি লেটার দিবে, যদি তারা এটা করতে পারে তো তাহলে আমি মনে করি যে আপনারা চাইলে কাজটাকেও চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভালোভাবে কন্ট্রাক্ট করবেন। সার্বিয়ার সার্বিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো, ইনশাল্লাহ অনেক লোক আসতেছে, ইন ফিউচারে আরো লোক আসবে। তবে যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট, এটা দুই হাজার ছাব্বিশ সাল বা দুই হাজার সাতাশ সাল এই যে বছরগুলো আসতে যাচ্ছে এখানে কি রকম আপনার ইম্প্যাক্ট করবে এটা এখন ক্লিয়ারলি বলা যাচ্ছে না। তার কারণ অলরেডি আপনার সার্বিয়ার গভর্নমেন্ট এবং সার্বিয়ার যে মালিক তাদের এটা বোধগম্য হয়ে গেছে যে বাংলাদেশিরা এখানে এসে থাকতে চায় না, তারা অন্য দেশে চলে যায়। বাট কেন চলে যায়, আমি কখনোই এটাকে সাপোর্ট করবো না যে আপনারা এখান থেকে এসে কেন চলে যাচ্ছেন। আমার এই কথাটা অনেকে অনেকভাবে নিতে পারেন, ভাই আপনি বাংলাদেশের দালালের হাতে পড়ে বারো থেকে পনেরো লাখ টাকা খরচ করে সার্বিয়া এসে আপনি কাজ পাচ্ছেন না, দিনের পর দিন মাসের পর মাস আপনি বসে থাকতেছেন, তো আপনি কি করবেন? আপনি পরিস্থিতির শিকার। এখানে এসে যে এরকম পরিস্থিতি ফেস করতেছে সে জানে যে এই জিনিসটা কতটা কষ্টকর।
কেউ ধার দেনা করে আসে, কেউ নিজের সর্বস্ব বিক্রি করে এখানে আসে, আসার পরে কাজ পায় না, সে এখান থেকে চলে যাবে না তো কি করবে? তো সার্বিয়ার সার্বিক পরিস্থিতি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকই ভালো আছে। আপনারা যদি ভালো কোনো মাধ্যম পান, অবশ্যই আমি যে জিনিসগুলো কথা বললাম এই জিনিসগুলো, এই ইনফরমেশনগুলো জেনে ভালোভাবে যেভাবে কন্ট্যাক্ট করতে বললাম এভাবে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা আবেদন করতে পারেন। এখন আবেদন করার সবচেয়ে ভালো সময় যারা নতুন আবেদন করবেন তাদের জন্য। আশা করি জিনিসটা ক্লিয়ার। সো ভিউয়ার্স, আজকের ভিডিও বড় করবো না, ইনশাআল্লাহ সার্বিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে লাস্ট বারের মতো আবারও রিকোয়েস্ট করছি, প্রতারণার হাত থেকে বেঁচে থাকেন, রিউমার্সের হাত থেকে বেঁচে থাকেন। কে ফেরত আসলো, কে কি করলো, এদিকে কান না দিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে যে কাজগুলো করার দরকার সেই কাজগুলো করেন, প্রতারণার হাত থেকে বেঁচে থাকেন। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।